My administration has taken action to abolish all discriminatory diversity, equity, and inclusion nonsense. And these are
ক্ষমতা নেয়ার পর থেকে একের পর এক নির্বাহী আদেশ জারি করেছে ট্রাম্প প্রশাসন। এবার তারই ধারাবাহিকতায় নতুন করে আর কোনো বিদেশি সহায়তা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র।
decision just made. America will once again become a merit-based country. You have to hear that.
তবে যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তের বাইরে থাকবে ইসরায়েল এবং মিশর। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে দেশ দুটিকে সামরিক এবং খাদ্য সহায়তার সুযোগ বহাল রাখা হয়েছে। হঠাৎ করে নেওয়া যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তে বিশ্বব্যাপী দেশটির অর্থায়নে চলমান স্বাস্থ্য, শিক্ষা, উন্নয়ন, প্রশিক্ষণ, নিরাপত্তা সহায়তা এবং খাদ্য সহায়তার বড় বড় প্রকল্পগুলো হুমকির মুখে পড়েছে। যুক্তরাষ্ট্র তার বার্ষিক বাজেটের ১% রাখে বৈদেশিক সহায়তার জন্য। ২০২৩ সালে দেশটি $৬০ বিলিয়ন এ খাতে খরচ করলেও নতুন করে এ খাতে আর কোনো সহায়তা দেয়া হবে না, এমন নির্বাহী আদেশ ট্রাম্পের সম্মতিতেই নেয়ার কথা জানিয়েছে দেশটি। এর আগে যুক্তরাষ্ট্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। করোনার সময় WHOর ধীরগতির সতর্কবার্তার দোষ দিয়ে সিদ্ধান্ত নেয় ট্রাম্প প্রশাসন। এবার বিদেশি সহায়তা বন্ধ করায় সবচেয়ে বড় ক্ষতি হবে যুক্তরাষ্ট্র চালিত HIV AIDS প্রতিরোধ প্রকল্পটি। সাবেক প্রেসিডেন্ট জর্জ W Bush চালু করা এই প্রকল্পে কমপক্ষে ২.৫ কোটি মানুষের জীবন বেঁচেছে, যার মধ্যে ৫৫ লাখই শিশু। এদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা সৃষ্টি হয়েছে মানবতাবাদী সংগঠনগুলোর মনে। অক্সফ্যামের পক্ষ থেকে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত অনেককে বিপদে ফেলবে। রাজনীতির বাইরে সহায়তামূলক এ কার্যক্রম যুক্তরাষ্ট্রের ভাবমূর্তিকে সমুন্নত রেখেছে। এখান থেকে সরে আসলে তা কোনো পক্ষের জন্য ইতিবাচক কিছু বয়ে আনবে না বলে মনে করে সংস্থাটি। এ ব্যাপারে জাতিসংঘ জানিয়েছে, দ্বিপাক্ষিক সহায়তামূলক এ ধরনের সিদ্ধান্তে আন্তর্জাতিক সংস্থাটির হস্তক্ষেপের কোনো সুযোগ নেই।